আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা যুগ যুগ ধরে মুসলমানদের মনে প্রশ্ন তৈরি করে আসছে। ইমাম মাহদী, তিনি কে, কবে আসবেন এবং তার আগমনের আলামতগুলো কি আমাদের চারপাশেই প্রকাশ পাচ্ছে? আজকের ভিডিওতে আমরা কুরআন, হাদিস ও বর্তমান সময়ের বাস্তবতার আলোকে এই প্রশ্নগুলোর গভীরে যাব। ভিডিওটি পুরো দেখুন, কারণ এর শেষের দিকের আলোচনা আপনাকে কাঁপিয়ে দেবে। ইমাম মাহদী ইসলামের শেষ যুগের একজন মহান নেতা। মাহদী শব্দের অর্থ সৎপথপ্রাপ্ত। হাদিস: মাহদী আমার বংশধর হবেন, তার নাম হবে আমার নামের মতো। তিনি পৃথিবীকে ন্যায় বিচারে ভরে তুলবেন, যেমনটা তা আগে জুলুমে ভরা ছিল। আবু দাউদ। তিনি হবেন ফাতেমা রদিয়াল্লাহু আনহুর বংশধর। তার বাইয়াত নেতৃত্ব গ্রহণ হবে মক্কায় কাবা শরীফের পাশে। তিনি আসবেন এমন এক সময়ে যখন বিশ্বে অরাজকতা, ফিতনা, দুর্নীতি চরমে পৌঁছাবে। আগমনের পূর্ববর্তী আলামতসমূহ। হাদিসে ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু গুরুত্বপূর্ণ নিদর্শনের কথা বলা হয়েছে। চলুন একে একে তা দেখি। ১. বিশ্বজুড়ে ফিতনা ও যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এমন এক সময় পাবে যেখানে ফিতনা হবে অন্ধকার রাতের মতো। তিরমিজি। আজ আপনি নিজেই দেখুন, মুসলিম বিশ্বে যুদ্ধ, সিরিয়া, ইয়েমেন, ফিলিস্তিন, কাশ্মীর। এক মুসলিম আরেক মুসলিমকে বিশ্বাস করে না। জাতি ও মাঝহাবের নামে বিভক্তি। আলেমদের সম্মান নেই, নেতৃত্ব দুর্নীতিতে ভরা। ২. নেতৃত্ব শূন্য উম্মাহ। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে খিলাফত থাকবে, তারপর রাজত্ব, তারপর জুলুমের যুগ, তারপর আসবে মাহাদি। মুসনাদে আহমদ। আজ মুসলিম উম্মার কোনো সম্মিলিত নেতৃত্ব নেই। খিলাফত বিলুপ্ত হয়েছে ১৯২৪ সালে, তারপর রাজত্ব, সামরিক শাসন এবং বর্তমানে দুমুখ পশ্চিমাপন্থী সরকার। ৩. আর্থসামাজিক বিশৃঙ্খলা। দারিদ্র্য, মূল্যস্ফীতি, অশ্লীলতা, মিডিয়া ফিতনা, এসবকেই হাদিসে কিয়ামতের নিদর্শন বলা হয়েছে। আজ আমরা দেখছি টিকটক আর নেটফ্লিক্স দ্বারা তরুণ প্রজন্ম বিভ্রান্ত। হালাল ও হারামের সীমা মুছে গেছে। ৪. মক্কায় বাইয়াত হবে একটি বিশেষ রাতে। হাদিসে এসেছে, মানুষ মাহদিকে খুঁজবে, কিন্তু তিনি নিজেকে প্রচার করবেন না। আল্লাহ তাকে এক রাতে হিদায়েত দিবেন। ইবনে মাজা। একদল সৎ মুসলমান তাকে জোর করে বাইয়াতের জন্য নিয়ে আসবে। সে রাত হবে রমাজানের ১৫তম রাতে বলে অনেক আলেম মত প্রকাশ করেছেন।
বর্তমান বিশ্ব পরিস্থিতি ও মাহদীর আগমন। চলুন দেখি আজকের পৃথিবী কি বলছে। মধ্যপ্রাচ্য, সৌদি আরব ও ইরানে ভয়ানক শত্রুতা। ইসরায়েল ও প্যালেস্টাইনের যুদ্ধ অব্যাহত। সিরিয়া ও ইরাক ধ্বংসস্তূপে পরিণত। মুসলিম বিশ্বের বিভক্তি, কোনো একক নেতৃত্ব নেই, মুসলিম একে অপরকে কাফির বলে। টেকনোলজি ও নজরদারি। আজকের টেকনোলজি সহজেই দাজ্জাল বা মাহদির যুগে বড় ভূমিকা রাখতে পারে। প্রত্যেক ব্যক্তির উপর নজরদারি হচ্ছে, ঠিক যেমনটা হাদিসে বলা হয়েছে, মানুষ গোপনে কাজ করবে না। কিভাবে প্রস্তুত হব? প্রিয় ভাই ও বোনেরা, আমরা মাহদির যুগে বাস করছি কিনা সেটি নিশ্চিত করে বলা কঠিন, তবে নিদর্শনগুলো স্পষ্ট। আমাদের কি করণীয়? নিয়মিত নামাজ পড়া, মাহদির সৈনিক হতে চাইলে আল্লাহর পথে চলতে হবে। কোরআন ও হাদিস পড়া, ফিতনা চেনার জন্য ইলম থাকা জরুরি। একতাবদ্ধ হওয়া, মাঝহাব বা দলীয় বিভক্তি নয়, উম্মার ঐক্য চাই। মিডিয়া ও ফিতনা থেকে বাঁচা, গানের আসক্তি, পর্ন, নেশা, এগুলো ফিতনার অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মাহদির যুগ পাবে সে যেন তার সাথে মিলিত হয়, যদি হামাগুড়ি দিয়েও যেতে হয়। ইবনু মাজা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি সেই মাহদির সাথী হতে প্রস্তুত? আপনি কি সত্য ও ন্যায়ের পথে আছেন? কমেন্টে লিখুন, আপনার কি মনে হয় আমরা মাহদির আগমনের যুগে বাস করছি? ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হয়। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের সৈনিক হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।